Spice রোস্টের পক্ষ থেকে স্বাগত সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাকে আমার এক দর্শক দিদি, যার নাম বাণী বসাক, একদম প্রথম সাবস্ক্রাইবার যিনি আমার, তিনি আমাকে জিজ্ঞাসা করেছেন আমি কেন রোজ ভিডিও দিচ্ছি না, আমি হঠাৎ চুপ কেন? আমি চুপ নই। যে দেখুন না, যে গ্রোসারি করছি, কিছু গ্রোসারির ছবি আপনাদেরকে দেখাচ্ছি আর আমি কথা বলছি। আমি তো ভিডিওতে রোস্ট করি, তো এখন আমি পার্সোনাল লাইফেও, মানে আমার রিয়েল লাইফেও কিছু রোস্ট করতে হবে, কারণ এখন সামার চলছে। এখানে সামার মানেই সবার বাড়িতে পার্টি, ব্যাকয়ার্ডে বারবিকিউ, এটা চলবেই, ঘোরাঘুরি, ফ্যামিলিকে টাইম দেওয়া, দূরে কোথাও যাওয়া, এটা এখানে খুব কমন। তো আমিও তো তার বাইরে নই, নিজের জন্য একটু সময় নিচ্ছি, ফ্যামিলিকে সময় দিচ্ছি, বন্ধুবান্ধবদের সাথে একটু সময় কাটাচ্ছি, এই আর কি। তো আর Roasting এটা তো হুট করে করা যায় না, হ্যাঁ, কিন্তু আমি যখন ভিডিও শুরু করেছি আমার তো কিছু রেসপন্সিবিলিটি অবশ্যই আছে যে নিয়মিত যেন আমি ভিডিও দেই। তবে আমার যেটা প্ল্যান, আমি সপ্তাহে 2 দিন দুটা ভিডিও দেব। আমি এখনও তার বাইরে যাই নাই, কিন্তু ওই যে বললাম যে ব্যক্তিগত জীবন এবং একটু কাজের চাপ পড়াতে আমি হয়তো বা একটু ডিলে করছি, কিন্তু আমি একদম হারিয়ে যাইনি। আর কাউকে নিয়ে যদি আমি কিছু একটা কথা বলতে যাই, তাহলে তো তার ভিডিওটা আমাকে পুরো খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে, ভালো মন্দ যাচাই করে দেখতে হবে, তারপর একটা ভিডিও আমাকে বানাতে হবে। তো সঠিক তথ্য নিয়ে যদি আমি দায়িত্ব নিয়ে যদি কথা বলতে চাই, তাহলে আমাকে একটু সময় নিয়ে বুঝে শুনে তারপরে ভিডিওটা বানাতে হবে। আর আমি আসলে একটু অপেক্ষাও করছিলাম, অবনী তো দাদার বাড়ি বেড়াতে গেল, তো অবনীকে নিয়ে কোনো ভ্লগার কোনো ভিডিও বানায় কি না, যেমন অবনী কাউকে কাকে কাকে কাঁদিয়ে মার সাথে বাড়ি ফিরে আসলো, তারপর একজন ভিউয়ার মানে দর্শক নুপুরের চ্যানেলের নিচে চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ওনার একজন বোন থাকেন, সেই বোনের বাড়িতে যেন নুপুর যায়। আমি একটু দেখতে চাচ্ছিলাম যে ওনার বোন নুপুরকে কেমন আপ্যায়ন করে, কেমন আদর যত্ন করে, সেটা নিয়ে কোনো ভিডিও হয় কি না, সেটা দেখারও আমি একটু অপেক্ষায় ছিলাম, দেখে তারপর আমি একটা ভিডিও বানাতে চেয়েছিলাম, কিন্তু আমি এরকম কোনো ভিডিও এখন পর্যন্ত আমি দেখি নাই। তো এই জন্য আমি অন্ধকারে তো আর ঢিল ছুটতে পারি না, আমি একটু অপেক্ষা করছি।
আর দর্শক, আপনাদের কাছে আমি একটা সাজেশান চাচ্ছি। আমার ছোট্ট একটা প্ল্যান আছে যে আমার ভিডিওতে অনেকেই চমৎকার চমৎকার কিছু কমেন্ট করেন, আবার বাজে কমেন্টও করেন। আবার বিভিন্ন চ্যানেলে, মানে আমি যাদেরকে নিয়ে কথা বলছি তাদের চ্যানেলেও চমৎকার কিছু কমেন্ট আসে, কিছু গঠনমূলক কমেন্ট আসে, কিছু বাজে কমেন্ট আসে। সব কয়টা কমেন্ট নিয়ে আমি একটা ছোট্ট ভিডিও বানাতে চাই। তো আপনারা আমার সাথে যদি একমত হন আমাকে একটু জানাবেন। এই প্রসঙ্গে আমি ছোট্ট এখানে একটা উদাহরণ দিই। সুমনের ভিডিওর নিচে একজন দিদি আছেন, কাবেরী খুব সম্ভবত, উনি একটা সানফ্লাওয়ারের একটা ছবি দেন। উনার কমেন্ট আমার মনে হয় না উনি জীবনে কখনো কাউকে একটা ধমক দিয়েও কথা বলেছেন, মানে এত সুন্দর সুন্দর কমেন্ট উনি করেন। তো এরকম কমেন্টগুলো যদি আমি তুলে নিয়ে আসি তো এটা আমাদেরও তো ভালো লাগবে। আমি একদম নাম সহ সবাইকে যদি আমি দিতে চাই, দেই, তাহলে কেমন হবে? তো এটা আমার একটা প্ল্যান, আমি এটা একটু দেখতে চাই, কারণ এই ধরনের কমেন্টগুলো হলে না আমি বুঝতে পারবো যে দর্শকরা কে কি ভাবছে। তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনারা। তো আমি যেটা বলতে চাচ্ছি, Spice Roast আছে, থাকবে, নতুন ভিডিও আসবে, তবে একদম চিন্তা ভাবনা করে কথা বলবে, সময় নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে। তা আপনারা আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, যদি ভালো লাগে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর সত্যি কথা বলতে কি, সত্যি কথা বলতে ধৈর্য লাগে এবং সাহস লাগে। ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, বিদায়।